আপনি চলুন, আসুন।
ঠিক আছে, ঠিক আছে,
তো শর্ট করতে গিয়ে কত দর্শক দেখো সোনার দোকানে। Hello guys, welcome back to my Samim Vlogs. আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর তিশা ম্যাডামকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে তিশা ম্যাডামের, আচ্ছা তিশা ম্যাডাম, আজকে তোমার পাট কি আছে গো?
অলওয়েজ ভালোই লাগে। বলবো না, মান সম্মানের ব্যাপার।
ছিনতাইকার চুরি চুরি চোর।
মেয়ে ছেলে তো চিন্তাই, মানে চিন্তা, কার মন চুরি করবা?
মন চুরি করবো।
এই কার মন চুরি করবা?
তোমার চ্যানেলে অনেক ভিউয়ার্স আছে তাদের।
আর এদিকে আমাদের ইলামবাড়ি চাচাকে বোঝানো হচ্ছে যে কিভাবে শুটিং হবে। এই যে এখানে বোঝানো হচ্ছে শুটিং। তুমি ওইদিকে কিসে লেগে গেলা? হ্যাঁ, তুমি দোকান ছেড়ে দাও না। এই যে আমাদের আফজাল চাচা, চাচা আমার আব্বা, এটা আব্বা ভালো তো? হ্যাঁ ভালো ভালো। বাব্বাটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো এখানেই শুটিং স্টার্ট হবে। তো বস, আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। তিশা ম্যাডাম ইলামবাড়ি চাচার দোকানে আশ্রয়ের জন্য এসেছে। তো প্রথম শটে মিস্টেক করে ফেলেছে তিশা ম্যাডাম, ভুল করে ফেললো। তিশা ম্যাডাম দোকানের ভিতরে আছে, তো তিশা ম্যাডামকে কিভাবে বার করবে মারধর করে দেখো। আর এদিকে শামীম ভাইকে দেখো, শামীম ভাই তো এক হাতে ক্যামেরা নিয়ে এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি বস, সত্যি কথা বলতে গেলে প্রথম যখন আমি ক্যামেরা করছিলাম তখন ক্যামেরার এত ওজন, মানে দু হাত দিয়ে যখন ক্যামেরা ধরে ক্যামেরা করতাম এতটা ভারী লাগতো যে হাত দুটো ব্যথা হয়ে যেত। কিন্তু এখন মানে অভ্যেস হয়ে যাওয়ার পরে মানে এতটাই পাতলা মনে হয় এক হাতে এদিক ওদিক ঘুরে নিয়ে বেড়ালেও কোনো সমস্যা হয় না আর। তো গাইজ, আমাদের এখানকার ফার্স্ট লোকেশনের ভিডিও শুটিং হয়ে গেল। তো এখন রেস্ট নিচ্ছে একটু, মানে গরম পড়তে লেগেছে তো। আর তিশা ম্যাডামের কাছে টাকা দেখো কত টাকা, সব নকল টাকা। তো গাইজ, আমরা চলে আসলাম দ্বিতীয় লোকেশনে। এই যে মাঠটা দেখছো তোমরা, এই মাঠের ভিতরে এই যে মাচানটা দেখছো, এই মাচাঙে আমাদের শুটিং হবে। সাহির ভাই, আমাদের সাহির ভাইকে ক্যামেরা করতে দিয়েছে, যে আমি ব্লগটা করছি। দেখো কিভাবে শুটিং হচ্ছে। মাইনুল ভাইরা এদের রাস্তায় রাস্তায় ঘুগনি আর চপ বিক্রি করে বেড়াবে নাকি? দেখো গাইস, এবার ক্লোজ শট নেওয়া হচ্ছে, মাইনুল ভাইয়ের ক্লোজ শট নেওয়া হচ্ছে, তারপরে আমাদের মুর্শিদ ভাইয়ের ক্লোজ শট নেওয়া হবে, তারপরে আমাদের তিশা ম্যাডামের ক্লোজ শট নেওয়া হবে। আর একটা শুটিং করতে গিয়ে অনেক অ্যাঙ্গেল থেকে শট নিতে হয়, তোমরা হয়তো যারা শুটিং করো জানো। তো দেখো টেক হয়ে গেল। এবার আমাদের মুর্শিদ ভাইয়ের ক্লোজ শট নেওয়া হবে। মুর্শিদের এবার ক্লোজ শট নিতে হবে। মুর্শিদের বস, সাবিরের হাত আলছে, মায়ের খাইলো আমার কাছে। জুম কর, কাছে যা, কাছে যা। এই মুর্শিদ ভালো করে দিস তো। এই মুর্শিদ ভাইয়ের ক্লোজ শট নেওয়া হবে। হ্যাঁ, ফোকাস মার মুখে, মার মুখে ফোকাস। হ্যাঁ হ্যাঁ, মুর্শিদ হ্যাঁ, সাবিরের হাত আলছে স্যার ভাই, কিছু লাত্তি মারবো নাকি?
প্রথম থেকে।
এক লাত্তি মেরে মনে ফেলে দেবো। হ্যাঁ, মিডল ফ্রেমে রাখ। ঠিক আছে, চলো শুরু করি।
বেশি হয়ে গেল, ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, থাক, রেডি, চল।
অ্যাকশন।
তাহলে ভাই মিশন সাকসেসফুল।
একদম করে পুরো ফাটিয়ে দিলি, কেউ বুঝতে পারলো না যখন অ্যাক্টিং হয়েছে।
উপরে তুল, হালকা উপরে তুল।
তা
আমাকে সানগ্লাসটা পরে কেমন লাগছে গাইস তোমরা কমেন্ট করে জানাও তো।
একটা তো আসলো না
শেরু ভাইয়ের
আমার না,
না না না, আমি শেরু ভাইয়ের মুখের এইটা কিত্রা দেখছি,
গিয়েছো তো একবার পশ্চিমবঙ্গের নাম করবা,
চশমা পরেছি, শেরু ভাইয়ের মুখের রিয়াকশনটা দেখো তোমরা।
আর মানে যে কাজটা করছো সেটা মনোযোগ দিয়ে করো।
এটা যে ইউসুফদার চশমা দেখছো। আর এই দেখো সাবের ভাই ভাইরাকে ধরিয়ে দিয়েছে ক্যামেরা।
মারও মারতে পড়বে না, কথাটা শুনলে গা চিনচিন করে।
আরে তুই কি বলছিস? আমরা হচ্ছে এডুকেটেড চোর, আমরা কি ভগবানের চোর নাকি?
দেখো কত অ্যাঙ্গেল থেকে শট নিচ্ছে গাইস।
ভগবান
এই শট করতে করতে দিন শেষ, কি বলবো দুঃখের কথা।
জানতে পারবে না বাড়িতে চুরি হয়েছে,
দুঃখের।
এখানটায় চারটে চোর বসে আছে আর এখানে পুলিশ
সবে হ্যাঁ, এখানে চারটে চোরে ভাগ করছে টাকা পয়সা, আর এদিকে কিন্তু পুলিশ পুলিশ
সব টেনশন করতে হবে না, কালকের প্ল্যানে গাড়ি
লাগিয়েছে।
কি কোন চোর বললা?
না তোমরা রাখো, আমরা
না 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 বলো বলো। হ্যাঁ কি কি স্যার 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 বল কি কি?
আমরা হচ্ছে এডুকেটেড চোর।
আচ্ছা তিশা ম্যাডাম তোমার এক বলো দিনি, বলো বলো।
চোর
আমরা হচ্ছে এডুকেটেড চোর।
রিয়াকশনটা দেখেছিস? হ্যাঁ স্যার তোর মতো রিয়াকশন।
না না, প্রথমে ভাইরাল হয়েছে, তারপরে ভাইরাল হয়েছে আম্মু আম্মু মেরো না,
না না, প্রথমে লাইটারটা দে তো, একটা সিগারেট খাই।
আম্মু আম্মু,
এটার প্রথম মেরেছে লাইটারটা দে তো, একটা সিগারেট খাই।
এই ডায়লগ ছিল
শোনো শোনো মুর্শিদ,
আম্মু আম্মু মেরো না,
না না এটা এরকম
মেরো না মেরো না আম্মু, ওটা করা একটা আর্ট, ঠিক আছে, সবাই পারে না।
মেরো না মেরো না আম্মু। তো চলো এখানকার আমাদের ভিডিও শুটিং শেষ হয়ে গেল। আমরা এই দেখো আমাদের মাঠের ভিতরে গাড়ি ঢুকিয়ে দিয়েছিলাম। এই যে মারুতিটা দেখতে পাচ্ছ, এই মারুতিটা করে চলে যাব আমরা নতুন আরেকটা লোকেশনে। মানে লোকেশনে যেতে যেতে আমাদের দিন চলে যাচ্ছে। এখন বাজে কটা? এখন বাজে 12টা। তো প্রায় দেখি কটার সময় ভিডিওটা শুটিংটা শেষ হচ্ছে। তা তোমরা সঙ্গে থাকো।
থাকবা না, কাট করে দাও, সবার স্বামীকে ছেড়ে চলে।
তো গাইজ আমরা আবার একটা নতুন লোকেশনে চলে আসলাম। তো ডেসাপ টেসাপ এখানে করছে, লোকেশন এখনো পৌঁছায়নি। আর এই দেখো দেখো শেরু ভাইয়ের অবস্থা দেখো, শেরু ভাই তিশা ম্যাডামকে।
ভাই আমার ভাই ওটা না গো, ভাই হও না, আমি তোমার বোন।
মরে গেলে দোষ কি?
আর যাও না একটা বানিয়ে ভিডিও।
তো গাইজ চলো আমরা একদম লোকেশনের কাছে যাই।
আমি তো বলেছি 50 টাকা।
এখানে আসলাম আর এখন বাজে 1:16। তো গাইজ আমরা চলে আসলাম লোকেশনে। এই যে এই লোকেশনে শুটিং হবে। আর আমাদের মুর্শিদ ভাইয়ের ভিখারি দেখো।
1 কোটি মানুষের কাছে বেড়ালে তো ভালো লাগে।
এক টাকা করে দিলে বড় বড় লোক।
ডিজিটাল ভিখারি।
10 টাকা পেতো ভাই, 3 দিন ধরে খাইনি ভাই কিছু।
সবার কাছে 1 টাকা।
কি আর গুগল পে, ভিখারি কাছে আজকাল গুগল পে।
10 টাকা দাও, 10 টাকা দাও ভাই,
10 টাকা নিবি?
4 দিন থেকে কিছু খাইনি ভাই, খুব কষ্টের মধ্যে আছি ভাই, 10 টাকা দাও।
লে 10 টাকা লে, ক্যাশ লে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যাশ দিল গো
কি খুশি।
দিদি, তুমি দাও দিদি, তুমি 10 টাকা।
এই পেছনে দিয়ে তো আমার standard.
Phone pay, Phone pay হয় আমার কাছে, Phone pay হয়।
হ্যাঁ, ছবি তুলে নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে বানিয়ে দেবো।
আমি 2 টাকা দেবো, শেয়ারে হবে কিন্তু। কিরকম শেয়ার?
আমার ব্যবসা ওইভাবে নাই তো, এই টাকাটা মারবেন আমার বোর কাছে যাবে,
তাহলে আমাকে ভাত দেবে, তাহলে হবে
আমার কাছে আমার বোন নিবে টাকাটা।
দে ভাত দেবে আমাকে।
হ্যাঁ, তাহলে আজকে আমার খাবার বন্ধ করে দিবে।
ড্রেসটা, তিশার ড্রেসটা চেঞ্জ করতে হবে, তোমাকে শাড়ি পরতে হবে।
10 টাকা,
আমি শাড়ি বললাম, আমি কথা বলে নিয়েছি।
চশমা দেখো ভিখারির,
তাহলে উঠে পড়ো।
হ্যাঁ, গাড়িটা আছে,
10 টাকা।
ডিজিটাল ভিখারি আমাদের মুর্শিদ ভাই।
দাও তো গাড়িটা জামানো।
তাহলে চিন্তা করো, একটা ভিখারির সাথে সেলফি দিচ্ছে।
ট্যাগ মুর্শিদের বউ।
আর এটা হচ্ছে আমাদের ভাইরা ক্যামেরাম্যান।
একটা ছবি তুল ভাই।
হ্যাঁ দেখো আমাদের তিশা ম্যাডাম আবার বাইক চালাচ্ছে। আরে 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 গেল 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 গেল, মাই লোড টান।
থেকে এসেছি, আমাদের নতুন একটা কোম্পানি ওপেনিং হয়েছে, যে প্রোডাক্ট নতুন একই জায়গায় বলেছিল
অ্যাকশন।
কে?
দিদি, আমরা পিটি প্রাইভেট কোম্পানি লিমিটেড থেকে এসেছি। আমরা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছি মানুষের সেবার জন্য। এর জন্য আমরা প্রত্যেক গ্রামগঞ্জে প্রত্যেক বাড়ি থেকে মানুষজনকে বোঝাচ্ছি আর কি। যেমন ধরুন আপনার কোমরে ব্যথা, হাতে ব্যথা, গ্যাস অম্বল, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের হতেই থাকে বর্তমান যুগে। তো সেই ক্ষেত্রে কি করে আমরা কিন্তু ডাক্তারখানায় যাই, সেখানটা প্রচুর টাকা আমাদের খরচ হয়। ডাক্তারে বলে যে এটা করুন ওটা করুন, তার সত্ত্বেও কিন্তু আমাদের এটা সারে না রোগ বিদেরটা। তো সেই ফেসিলিটির জন্য আমাদের কোম্পানি আপনাদের কম খরচে কম বাজেটে মাত্র 20 টাকার বিনিময়ে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, যেটা আপনার 5 মিনিটের মধ্যে সারিয়ে দেবে। আপনি দরকার হলে একবার চেক করতে পারবেন।
আপনি যে ওষুধটা বলছেন ওষুধটা আমাদের বাড়িওয়ালা হাট থেকে এনেছে, কিছুতে কিছু হয়নি।
হ্যাঁ, আপনি যেটা বলছেন যে হাটের বিষয়টা, ওটা কি বলুন তো, ওরা কম বাজেটে বেশি লাভ করতে চাইছে, কিন্তু আমাদের কোম্পানি সেটা না। আমাদের কোম্পানি মানুষের সেবার জন্য, যে মানুষ সুস্থ হোক, শারীরিক ভালো হোক, এটার জন্য আমাদের কোম্পানি আপনাদের মুখের দিকে তাকিয়ে এই প্রোডাক্টটা তৈরি করেছে। দরকার না হলে আপনি একবার চেক করুন, যদি আপনার পছন্দ হয় বা 2 মিনিটের মধ্যে দেখা যাচ্ছে রোগটা সারছে, তারপর আপনি নেবেন, না হলে নেবেন না।
কিছু হবে না,
নিচে আপনি এটা ইউজ করুন, যদি মনে হয় 5 সেকেন্ডের মাধ্যমে 2 মিনিটের মধ্যে হচ্ছে, তাহলে আপনি নেবেন। এই নিন, ধরুন, কোনো অসুবিধা নেই। নিজের
কিছু হবে না তো? এলেন ধরুন তো নেবেন।
হ্যাঁ, এই নেন, ধরুন,
কিছু হবে না তো,
নিজের বড় ভাই হিসাবে আপনি
কাট, কিছু হবে না, তারপরে হাত বাড়াবে।
নিজের বড় ভাই হিসাবে বিশ্বাস করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেন ধরুন,
অ্যাকশন।
কিছু হবে না।
নিজের বড় ভাই হিসাবে বিশ্বাস করুন, এই নেন ধরুন।
তো গাইজ এইখানে সোনার দোকানের সিন হচ্ছে একটা। এই হচ্ছে দোকান, তো দোকানের ভিতরে শুটিং চলছে। এই যে আমি দোকানদার, আর এই যে আমাদের
আপনি কবে থেকে নকল সোনার ব্যবসা করছেন?
স্যার, আমার উপর দুজন বাটপারি করেছে, আমি এসব ব্যবসা করি না স্যার।
শুনুন, আমার থানা এলাকায় বেশ কিছু ছেলে মেয়ে বেশ কিছুদিন ধরে এরকম ব্যবসা করছে।
এইখানে মাইনুল হাসছে, দাঁড়িয়ে আছে মাইনুল ভাই।
আমার মনে হচ্ছে তো আপনি তার সর্দার।
আর এদিকে শুটিং চলছে।
থানায় তোমাদেরকে এই ডান্ডা দিয়ে পালিশ করবো, তারপর খাবার খাবো। চলো এদেরকে সবাইকে নিয়ে চলো, আপনি চলুন, আসুন।
ঠিক আছে, ঠিক আছে। তো
ভিডিও করে না ভাই।
শর্ট করতে গিয়ে কত দর্শক দেখো সোনার দোকানে। শুটিং চলছে এদিকে। জুমে কমা ভাই, ফুল জুম কমা।
এই যাবো।